وعلى آل سيدنا
مولانا محمد।
উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমার বাবার বয়সী মুরব্বিয়ানে এজাম, আমার প্রাণপ্রিয় যুবক সমাজ, ছোট বড় ভাই বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবার মাঝে শুকরিয়া আদায় করিয়ার। মহান রব্বুল আলামিনে অমন একটা জাগার মাঝে আসার মতো, বসার মতো, আলোচনা করার মতো, শোনার মতো তৌফিক দান করছইন। সবে কউক্কা আলহামদুলিল্লাহ। অইছে না আমার বুজুর্গগণ? আরো জোরে কউক্কা আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গগণ, এই জাগাটা অইয়া থাকলো মাদ্রাসা। জি, কোন জাগা? এই জাগা থাকি কিতা শিখইন? পুলিশ অওয়া নি? তে আলিম অইন, বুজুর্গ অইন, মুহাদ্দিস অইন, মুফাসসির অইন, ওলি অইন, কোন জাগা? মাদ্রাসাত। এর গতিকে আমার বুজুর্গগণ, এই মাদ্রাসা যেটা আছে, বর্তমানকুর সময়ের মাঝে আমরা মাদ্রাসা যেটা আছে, এই মাদ্রাসারে আমরা গুরুত্ব দেওয়ার দরকার আছে। এই মাদ্রাসারে আমরা কিতা করতাম? গুরুত্ব দিতাম। যেইভাবে আমরা স্কুল কলেজের গুরুত্ব দিছি, এইভাবে মাদ্রাসার শিক্ষারে গুরুত্ব দিতাম। তার কারণ কিতা? আমরার গেছ থাকি যদি মাদ্রাসার সংখ্যা কমি যায়, উলামায়ে কেরাম অকলর সংখ্যা কমবো, আর উলামার সংখ্যা কমা মানে ইসলামরে দাবানি। আমার মাতটা বুঝা যার নি সাব অকল? বর্তমানে আমরা মাদ্রাসাত গুরুত্ব দিতাম নি না দিতাম না? দিতাম। আমার বুজুর্গগণ, যেই সময় এই জমিনর মাঝে মাদ্রাসা ছিল না, আর সাহাবায়ে কেরাম অকলে যেই সময় শিক্ষা অর্জন করছইন, হাদিস শরীফ খুললে পাওয়া যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় সাহাবায়ে কেরামরে শিক্ষা দান করইন, এই সময় মক্কা শরীফর জালিমেরা কিন্তু সাহাবায়ে কেরাম অকলর পিছে লাগি যায়।
মক্কা শরীফর জালিম যেগুন আছলা, এই জালিম অগুন মুসলমানর পিছে লাগি যাইতা। তার কারণ কি? আমার বুজুর্গগণ, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া আইজ পর্যন্ত মানুষ মুসলমানর পিছে আছইন, কোনো মানুষ মুসলমানর পিছ থাকি এখনো পর্যন্ত সরিয়া গেছে না। এখনো পর্যন্ত মানুষ সরিয়া গেছে না। আমার বুজুর্গগণ, যেমন ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে সময় তাইন কলিমা পড়িছইন, আল্লাহ দ্বীনর উপরে ঈমান আনছইন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার বুজুর্গগণ, যে সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তান যে সময় আল্লাহ দ্বীনর উপরে ঈমান আনছইন, এই সময় পৃথিবীর মানুষরে দাওয়াত দেয়, হে মানব জাতি, তুমাতান মুখে মুখে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। এই সময় দাওয়াত দিছে, দেওয়ার পরে মানুষ তান পিছে লাগি গেলা। পিছে লাগিয়া নমরুদ লাগি গেছে, লাগার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে চক্রান্ত করিয়া আগুনর মাঝে ছাড়া অই গেছে। এইভাবে দেখা যায় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় তৌহিদর দাওয়াত দিছইন, দিতে সময় দেখা যায় ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর পিছনে লাগি গেছে। লাগার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তান জন্মভূমিরে হিজরত করিয়া মিশর পার অইয়া গেছে। এইভাবে মুসলমানর পিছে আগেও দুশমন ছিল, বর্তমানেও আছইন, ভবিষ্যতে থাকবেন। যার গতিকে আমরা কিতা করতাম, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব দিতে গিয়া আমরা যারা ছোট ছোট ভাই বইন আছইন, এরারে কিতা করতাম, মাদ্রাসা মাঝে দিতাম, তারা মাদ্রাসা পড়িয়া আলিম অইতো, অলি অইতো, বুজুর্গ অইতো। এই সময়টা বর্তমান পুরা আমরা যে সময় আছে, মাদ্রাসা তো সরকারে কমার, 2 নম্বর আমরা অন্তর থেকে মাদ্রাসারে ত্যাগ করি লইয়া। যতদিন পর্যন্ত জমিনর মাঝে মানুষর মত বদলে না, অতদিন পর্যন্ত আকাশের মাঝে ফয়সালা বদলে না। আজকে জমিনর মাঝে আমরা মত বদলিছে, যার গতিকে আকাশের মাঝে ফয়সালা বদলিছে। আর এই বদলার কারণে বর্তমানে গোটা পৃথিবীর মাঝে মুসলমান কিন্তু অশান্তি আছে, আছে নি না না?
যে অশান্তি আছে, তার কারণ কিতা? একমাত্র দেখা যায় আমরা মুসলমানের মত বদলানির কারণে। আগর যুগর মুসলমান যেভাবে ছিলা, সাহাবায়ে কেরাম অকল, এইভাবে যদি আপনার আমার মত থাকে, আর এইভাবে আমল থাকে, এইভাবে যদি বিশ্বাস থাকে, খোদার কসম, আল্লাহ জাতর কসম খাইয়া আমি কইয়ার, আজকে রাতাবাড়ি জমিন থেকে কইয়ার, কিন্তু কিয়ামতর আগ পর্যন্ত এইভাবে যদি মানুষর মত থাকে, এই জমিনর মাঝে মুসলমানে মুসলমানের ইজ্জত বুঝবো, মুসলমানে মুসলমানের সম্মান বুঝবো। আজকে দেখা যায় একজন মানুষে একজন আলিমর উপরে যদি আলিমর শানো বেয়াদবি যদি করে, আর জন কয়, "হে তার আলিমর শানো বেয়াদবি করছে, আমি মাতিয়া কিতা করতাম?" আরে বন্ধু, এইন আলিম, এইন অইলা নবীর ওয়ারিস, নবীর ওয়ারিস না কারণে এনরে বেইজ্জত করা মানে আলিমরে বেইজ্জত করা মানে নবীরে বেইজ্জত করা। তোমার ইমান দিয়া তো বাধা দিতে পারছো না, আবার তুমি সারা জান্নাতে ফেরদৌসুল আলার ঠিকা লই লিতা। যাক, আমার বুজুর্গান, আমার মাথার মাঝে, ভাষার মাঝে কোনো কষ্ট পাইয়া থাকইন, আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।